হামা উত্তর বংগের মানসি, হামা রাজবংশী। রাজবংশী হামার প্রাণত আছে, রাজবংশীলার হামার প্রাণত সুর বাজি উঠে মাটির গান। আর সেই মাটির গান তুলিবার বাদে মুই তনুশ্রী রায় তোমাকলাক শুনিবার বাদে মোর চ্যানেলত চলি আসছু। নতুন নতুন গান পাবার বাদে, নতুন নতুন ভিডিও পাবার বাদে মোর চ্যানেলখানক অবশ্যই সাবস্ক্রাইব করি থুবেন। তাহলে শুরু করা যাক আজিকার হামার স্পেশাল গান, উত্তরবঙ্গের মানসির গান।
উত্তরবঙ্গের মানসি হামরা গাই ভাবের ভাওয়াইয়া গান। উত্তরবঙ্গের মানসি হামরা গাই ভাবের ভাওয়াইয়া গান। ডোলো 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 ডোং দোতরার তালে তালে সেই গানের সুনাম। আরে ডোলো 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 ডোং দোতরার তালে তালে সেই গানের সুনাম। উত্তরবঙ্গের মানসি হামরা গাই ভাবের ভাওয়াইয়া গান। ডোলো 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 ডোং দোতরার তালে তালে সেই গানের সুনাম। আরে ডোলো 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 ডোং দোতরার তালে তালে সেই গানের সুনাম। ও কি ও ভাই রে ভাই, আরে ও উত্তরবঙ্গের ভাওয়াইয়া গান দেশের দশের সগারে মান। উত্তরবঙ্গের ভাওয়াইয়া গান দেশের দশের সগারে মান। এই ভাওয়াইয়া গান যে হামার বাড়াইছে সম্মান। আরে ডোলো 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 ডোং দোতরার তালে তালে সেই গানের সুনাম। আরে ডোলো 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 ডোং দোতরার তালে তালে সেই গানের সুনাম। ও কি ও ভাই রে ভাই, আরে ও বন জঙ্গল কাশিয়ার বন, তিস্তা তোর্ষার নদীর পার। বন জঙ্গল কাশিয়ার বন, তিস্তা তোর্ষা নদীর পারত, বাউদিয়ার ভাওয়াইয়া গানত উদাস হয় রে প্রাণ।
আরে ডোলো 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 ডোঙ দোতরার তালে তালে সেই গানের সুনাম। আরে ডোলো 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 ডোঙ দোতরার তালে তালে সেই গানের সুনাম। ও কি ও ভাই রে ভাই, আরে ও আব্বাসউদ্দিন প্যারীমোহন, নায়েব আলী কেশব বর্মন। আব্বাসউদ্দিন প্যারীমোহন, নায়েব আলী কেশব বর্মন। এই গান গায়া বাড়াইছে ভাই আমার দেশের মান। আরে ডোলো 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 ডোঙ দোতরার তালে তালে সেই গানের সুনাম। আরে ডোলো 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 ডোঙ দোতরার তালে তালে সেই গানের সুনাম। ডোলো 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 ডোঙ দোতরার তালে তালে সেই গানের সুনাম। ডোলো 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 ডোঙ দোতরার তালে তালে সেই গানের সুনাম। ধন্যবাদ।